তাহলে তো মনে হয় ক্ষয়ক্ষতি কম গেছিল।
সিরাজগঞ্জে একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে অন্তত ৪০ জন আহত হয়েছেন। শনিবার ১৪ সেপ্টেম্বর বিকেল ৩টার দিকে সিরাজগঞ্জ থেকে কাজীপুর আঞ্চলিক সড়কের ছোনগাছা বাজারে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শহর থেকে প্রায় ৫০ জন যাত্রী নিয়ে হৃদয় এন্টারপ্রাইজের একটি বাস কাজীপুরের দিকে যাচ্ছিল। গাড়িটি ছোনগাছা বাজার এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি সিএনজি চালিত অটোরিকশাকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। পরে বাসটি সড়কের পাশের খাদে পড়ে যায়। এতে কমপক্ষে ৪০ জন যাত্রী আহত হয়েছেন। সিরাজগঞ্জ সদর থানার উপপরিদর্শক এসআই দানিউল ইসলাম জানান, ঘটনাস্থল থেকে প্রায় ৪০ জন যাত্রীকে আহত অবস্থায় উদ্ধার করে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জেনারেল হাসপাতাল ও শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তবে এখন পর্যন্ত কেউ মারা যায়নি। Habib Wahid, smart news for you.